খাবি। আগে থেকে তোকে যদি বলে দিই তখন তুই কি করছিস সেটা নিয়ে মুখটাকে এরম বাংলা পাঁচের মতো করে রেখে দিয়েছিস।
মেঘলা হয়ে একেবারে ভিমরি খেয়ে গেল। বস তো করতে হবে জানো, গোল গোল যেমন রসগোল্লার মতো ওরকম ভাবে করে নিয়ে ভালো করে এটা তেলেতে ভেজে নিতে হবে। খেতে টেস্ট হবে, এটা রুটি দিয়েও খেতে খুব ভালো লাগবে। মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজ হলো আগস্ট মাসের তিন তারিখ, রবিবার। সকালটা শুরু করছি ঠাকুর ঘরে এসে গোপালকে আগে প্রথমে স্নানটা করিয়ে নিলাম। আগে সকালবেলা ঘুম থেকে উঠে বাসি জামা কাপড় ছেড়ে গা ফা ধুয়ে ঠাকুর ঘরে এসে ঠাকুরের দোলনাটা ভাবছি একটু আগে পরিষ্কার করে নিই, কারণ সামনেই আসছে আবার তোমার জন্মাষ্টমী, রাখি পূর্ণিমা, তারপর ঝুলনও তো শুরু হচ্ছে তোমার সোমবার থেকে। কাল হলো সোমবার ঝুলন প্লাস তোমার shrabon maser সোমবার। কালকের দিনটা না খুব ভালো জানো তো। আজকে সকালবেলা টিফিনে হবে তোমার বাটার টোস্ট আর হচ্ছে চা। সেদিনকে পাউরুটিটা ছিল, খাওয়া হয়নি, ফ্রিজেতেই রাখা ছিল। বলি না আজকে সকালবেলা একটু বাটার টোস্ট করে নিই, তাহলে আজকে টিফিনটা ভালোভাবে হয়ে যাবে। আগের দিনের ভিডিওতে পম্পা হালদার আমাকে কমেন্ট করেছো, তোমার মতামত শেয়ার করার জন্য তোমাকে অনেক ধন্যবাদ। জীবন কারোর জন্য সহজ নয়, প্রত্যেকে নিজের নিজের অভিজ্ঞতা পরিস্থিতি আলাদা। আমি আমার জীবনের সিদ্ধান্তগুলো নিজের মতো করে নিয়েছি আর চেষ্টা করছি ইতিবাচকভাবে বাঁচতে। তোমার শুভেচ্ছা ও আশীর্বাদের জন্য অনেক ধন্যবাদ। Thank you Pampa, তোমার ভালোবাসা ভরা কথাগুলো মনটাকে ছুঁয়ে যায়। আমার চ্যানেলে এখন দুখানা পম্পা রয়েছে, একটা পম্পা হালদার, একটা হচ্ছে পম্পা দাম। শুভ্রা, অনেক ভালোবাসা ও শুভেচ্ছা রইল তোমার জন্য, তোমরা আছো বলেই আমি এগিয়ে যেতে পারছি।
তুমি কি করছো?
আমাকে খেতে দে। হ্যাঁ, আজকে কি রান্না করবো?
কি রান্না করবে? নিরামিষ হবে তো?
আমি আমি কি করবো?
নিরামিষ সোয়াবিন হবে। তোকে আগে থেকে বলবো না কি হবে, যেটা হবে সেটা তুই খাবি। আগে থেকে তোকে যদি বলে দিই তখন তুই কি করছিস সেটা নিয়ে মুখটাকে এরম বাংলা পাঁচের মতো করে রেখে দিয়েছিস,
হ্যাঁ, তুই আসা আমাকে এত দিস আর তারপরে এইটুকুনি করে দিস.
বাংলা পাঁচের মতো মুখটা। তাহলে আগে থেকে তোকে কিছু বলবো না, বলবো না, ঠিক কথা।
হ্যাঁ বলবি না, বলতেই হবে।
তুই একদম কথা বলবি না।
ক্যামেরাটা অন করবে কি করবে না ভাবছি।
আজ অনেকদিন পর বিছানা চাদরটাকে পাল্টাচ্ছি। সকালবেলা ঝকঝকে রোদ্দুর দেখে মনটা একদম ফুরফুরে হয়ে গেল। আজকে চাদরটাকে তাড়াতাড়ি কেচে রোদ্দুরে একবার মেলতে যাবো ভেবেছিলাম, জানো তো। আজকে ভেবেছিলাম দুটো ঘরেরই চাদরটা তুলে ফেলে কেচে আর ছাদে একবার মেলে দিয়ে আসবো। ও বাবা, বেলাতে দেখছি কি আকাশটা পুরো কালো হয়ে গেল। আমি ভাগ্যিস ও ঘরে চাদরটাকে চেঞ্জ করিনি, নাহলে আবার জড়ো করে রেখে দিতে হতো। সকালে না জামা কাপড় শুকনো করাটা সত্যি একটা বড় ঝামেলা। রোদ থাকে না, স্যাঁতস্যাঁতে আবহাওয়া, কাপড় শুকনো হতে চায় না, সময় লাগে অনেকগুলো দিন। আজকে ভাবলাম রোদ্দুর উঠেছে, যাক চাদরগুলো যে কেচে রোদ্দুরে দিই, বেশ তাড়াতাড়ি শুকনো হয়ে যাবে। আর ঝলমলে রোদ্দুর দেখে মনটা ভাবলাম জামা কাপড়গুলো শুকনো করা আজকে সেরা দিন। দুপুর হতেই আকাশ মেজাজ গেল বদলে,
মেঘলা হয়ে একেবারে ভিমরি খেয়ে গেল।
বর্ষার এই রোদ আর মেঘের খেলাটা তো আমাদের সহ্য করতেই হয়, কখনো রোদ কখনো মেঘ, একেবারে জামা কাপড়ের সঙ্গে যেন লুকোচুরি খেলছে। এবার টিফিনের বাসনগুলোকে ধুয়ে নিলাম, সাথে সাথে বেসিনটাকেও আজকে একটু পরিষ্কার করে নেব। পরিষ্কার বেসিনে কাজ করতে গেলে না মনটাও খুব ভালো লাগে, আর রান্নাঘরটা একেবারে মানে ঝকঝকে লাগে। বাসন ধোয়া হলো, বেসিন পরিষ্কার হলো, এখনো কিন্তু আমার রান্না হয়নি, কিন্তু তবু মনটা হলো রান্নাঘরের প্ল্যাটফর্মটা একটুখানি ভালো করে মুছে একটু পরিষ্কার করে নিই, তারপরে রান্নাটা বসাবো। রান্নাঘরের প্ল্যাটফর্মটা একটু পরিষ্কার পরিষ্কার থাকলে না বেশ রান্না করতেও খুব ভালো লাগে জানো তো। আজকে হবে সোয়াবিনের কোপ্তা। সোয়াবিনের কোপ্তা করার জন্য প্রথমে সোয়াবিনগুলোকে একটু ঢেলে নিলাম, দিয়ে গরম জল দিয়ে একটু ভিজিয়ে রেখে দেবো খানিকক্ষণ, তাহলে কি হবে সোয়াবিনগুলো একটু ফুলে যাবে জানো তো। সোয়াবিনের কোপ্তাটা না আজকে খেতে খুব ভালো হয়েছিল। কাপড়গুলো এদিকে একটু সার্ফের জল করে ভিজিয়ে দিচ্ছি। ভাবলাম রান্নাঘরের কাজের ফাঁকে ফাঁকে এই কাজটাও সেরে ফেলি, যাতে একসাথে সব কাজটা গুছিয়ে নেওয়া যায়। তবে বর্ষাকালে কাপড় ধোয়া আর শুকনো করা এই দুটোই হচ্ছে বড় চ্যালেঞ্জ। জামা কাপড়গুলো এখন ভেজানো থাক, যখন চান করতে যাব তখন কাচবো। জামা কাপড়গুলো একটু ভেজানো থাকলে না বেশ ভালো পরিষ্কার হয়। সোয়াবিনগুলো ভিজিয়ে রেখে দিয়ে গেছিলাম, বেশ ভালো ফুলে গেছে। এগুলোকে ভালো করে একটু জলটাকে চিপে নিচ্ছি, নিয়ে একটু মিক্সিতে ভালো করে একটু ব্লেন্ড করে নেবো। নিয়ে এর মধ্যে একটুখানি তোমার নুন, একটু বেসন, একটু গোলমরিচের গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, একটু হলুদের গুঁড়ো, একটু জিরের গুঁড়ো, একটু হলুদের গুঁড়ো, সব কিছু মিশিয়ে ভালো করে একটু বাইন্ডিং মতো করতে হবে, জানো গোল গোল যেমন রসগোল্লার মতো ওরমভাবে করে নিয়ে ভালো করে এটা তেলেতে ভেজে নিতে হবে। তেলে যখন ভাজবে না জিনিসটা একটুখানি কেমন কড়কড়ে মতো হবে, বেশ শক্ত শক্ত মতো, বেশ ভালো লাগবে খেতেও ভালো লাগছিল ভাজাটা। কালকে আসার সময় ট্রেন থেকে পেয়ারা নিয়ে এসেছিলাম, পাঁচটা পেয়ারা নিয়েছিল তোমার কুড়ি টাকা। পেয়ারাগুলো কি মিষ্টি খেতে। আর আজকে ওই জন্য একটা পেয়ারা কেটে নিচ্ছি, একটু পরে তো ভাত খাবো, ওই জন্য আলাদা আলাদা করে আর কাটলাম না, যে তুনুর একটা আমার একটা আছে থাক, কালকে আবার সোমবার করবো, কালকে লাগবে আবার খেতে। আর এখন এই টমেটোটা দেবো তরকারিতে, আর শসাটা কেটে নিচ্ছি স্যালাডের জন্য। আজকে এই কোপ্তা আর ভাত।
দুটো কেন, একটা গোটা পেয়ারা চাই।
এখন এটা খা, আবার গোটা পরে খাবি। মিষ্টিটা পেয়ারাটা।
তনু বলছে তুমি তো বেশ ভালোই রান্নাটা করতে শিখে গেছো গো এখন। আর আমি বলছি কেন বলতো? বলছে এটা তো খুব ভালোই খেতে হয়েছিল ভাজাটা। বললাম হ্যাঁ ভালোই তো হবে খেতে, নিরামিষের দিনকে ভালোই লাগে খেতে, সবই ঠাকুরের ইচ্ছা। টমেটোটাকে একটুখানি ভাজতে দিয়ে চাপা দিয়ে দিয়েছিলাম একটু নুন দিয়ে। আর এখানে মশলার মধ্যে একটুখানি কাসুরি মেথি, একটু আদা, একটু ধনে, একটু জিরে, একটু লঙ্কার গুঁড়ো, একটু হলুদের গুঁড়ো, একটু মিষ্টি, একটু নুন, ব্যাস। পরপর একদম তোমাদেরকে রেল লাইনে বলে মতো বলে নিলাম। এবারে একটুখানি করে নাড়াচাড়া করে এর মধ্যে জল ঢেলে দিচ্ছি, দিয়ে এর মধ্যে এখানে একটুখানি টক দইও দিয়ে দেবো জানো তো, এর স্বাদটা কিন্তু আরেকটু ভালো লাগবে খেতে। টক দইয়ের মধ্যে একটুখানি চিনি দিয়েছিলাম যাতে টক দইটা মানে দিলে একটু টক টক মতো না লাগে। তবে হ্যাঁ আমি এখানে একটু পিউরিফাই দিয়েছি জানো তো, ওই মানে টমেটো, আমাদের তো ওই থাকে নিরামিষ, ওই জন্য ওটা দিয়ে দিলাম। এটা খুব সুন্দর খেতে হয়েছিল গো, ভাত দিয়ে যেমন খেতে টেস্ট হবে, এটা রুটি দিয়েও খেতে খুব ভালো লাগবে। আর দেখো, আর যে যখন ভেজেছিলাম তখন একটু শক্ত শক্ত মতো ছিল, কিন্তু এটা যখন ফুটে গেল ভেতরটা একদম নরম মতো হয়ে গেছিল।
হাওয়া আসছিল, জানলাটাকে বন্ধ করে দিয়েছিলাম, রান্না করা যাচ্ছিল না। ভাত হয়ে গেল, আর এই যে তোমার কোপ্তা রেডি হয়ে গেছে। কোপ্তাটা যখন ভাজছিলাম তখন তনুকে দিয়েছিলাম একটা, আমি একটা খেয়েছিলাম, খুব ভালো খেতে হয়েছিল। আর এই এখন বেসিনে কিছু বাসন আছে সেগুলো মাজবো। এখানে তো কিছু বাসন মাজা হলো টিফিনে, আরও কিছু যে রান্না করলে হয় না ওই সব বাসনগুলো পড়েছিল, ওগুলোকে সব মেজে দিয়ে পরিষ্কার করলাম। তনু স্নান করছে, ও বেরুলে আমি এখন ওই বাসনগুলো মাজবো, মেজে কাচবো, কেচে তোমার স্নান করে পুজো করতে যাবো। আর জামা কাপড়গুলো কিরমভাবে ছুঁড়ে ছুঁড়ে ফেলছে দেখো খালি এখানে। জামা কাপড়গুলো ছুঁড়ে ছুঁড়ে ফেলছিস কেন? ওই দেখ, ওই দেখ, কি বলো দেখি ও জামা কাপড়গুলো এসে শুকনো করে দিবি, একটা বালতি করে তো নিয়ে আসবে। জামা কাপড়গুলো কেন ছুঁড়ে ছুঁড়ে ফেলছে, কি বলবো। আর কবে মানুষ হবে, মানুষ করতে পারলাম না। চল, এখানে সব শুকনো হয়ে গেছে, এগুলো সব তুলে নি, নিয়ে আর ওইগুলো শুকনো করতে দিই। আর আমারও তো অনেক জামা কাপড় ওই চাদর ফাদর রয়েছে, ভাবছিলাম ওড়না ওই ওড়না বলছি দেখো ওই পর্দাগুলোকে কাচবো, কিন্তু পর্দাগুলোকে যে কাচবো এমনিতে তো দেরি হলোই, মাথায় একটু হেনা করবো ভাবছিলাম, হলো না সেটাও, পর্দাগুলোকে কাচাও হলো না। আকাশটা দেখলাম সকালবেলা ভালো রোদ্দুর করছে গনগন করে, আবার এখন দেখি মেঘলা হয়ে গেছে। থাক, এ আবার একদিন রবিবার ছাড়া বেবারে কেচে দেবো। তো চলো আমি এখন বাসনগুলো মাজি, মেজে তারপরে এ করবো, কি বলে যেন চারে যাবো।
এখানে ভাত বেড়ে ফেলেছে, তরকারিও দিয়ে দিয়েছে পাতে পাতে। তরকারির মধ্যে গ্রেভিটা না একটুখানি তোমার টেনে নিয়েছে।
ঠিক আছে, সুন্দর করে ভাতটা রোজ বেড়ে দেয় ছুটির দিনগুলোকে আমায়। আচ্ছা, আর টকদের মধ্যে একটু করে চিনি দিয়ে দিচ্ছে গো, বাহ, ভেরি গুড, thank you. Tanu কি করছে রে?
দেখ দশ টাকার তাতে কইটুকুনি আছে।
কই দেখি কইটুকু আছে দশ টাকার প্যাকেটে। হ্যাঁ রে, দশ টাকার প্যাকেটে একদম কম, একদম লস।
লস।
কুড়ি টাকার প্যাকেটে অনেকটা থাকে, এক ডিপে হয়ে যায়।
অনেকটা।
আর কোনোদিন নেবো না দশ টাকার প্যাকেট, লস হয়ে গেল।
তনু এখন চা বসালো আর এই পপকর্নটাকে ভাজছে। এখন বলে পপকর্নটা খাবে, তাই বলছি হ্যাঁ। তবে দশ টাকার পপকর্নটা খুবই লস হয়েছে, আর কুড়ি টাকাটা থেকে অনেকটা থাকে। তনু বললো, আমি বললাম যে দশ টাকা করে নে না, মাঝে মধ্যে তো আমরা সন্ধ্যাবেলার দিকে খাই, ভালোই হবে। লস হয়ে গেল যাকে। আর দুপুরবেলা সমস্ত বাসন বাসন মেজে কাজ বাজ সেরে বসেছিলাম, বাইরেটা প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হলো, ঘুমটাও দুপুরবেলা খুব ভালো হয়েছে। এখন সন্ধে দিলাম, গোপালকে খেতে দিলাম, তারপরে গোপালকে ঘুম পাড়াবো, আর একটুখানি চা খাবো, খেয়ে রাত্রেবেলার জন্য আবার রান্না করবো। আজকে আর একটা ডিশ রান্না করবো রাত্রেবেলার জন্য, তাড়াতাড়ি করে নেবো, বেশি লেট করবো না। তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো, এক্ষুনি বলছি না, যখন বানাবো তখন বলবো, ঠিক আছে? ওটা সেই কার ব্লগ চলছিল ওটা? ভারতীর, ভারতীর ব্লগে দেখছিলাম। কি নামটা হিন্দিতে? পুনামপুরি, তাই তো? পুনামপুরিটাকে আমরা বাংলায় যেটা বলি সেটা আমি বলবো। হুম, কি রে একটা সাড়াশি পাড়াতে এই খুন্তি ফন্তি নে না, কাঁচি দিয়ে কেন করছিস? খুন্তি রয়েছে তো, এই তো লম্বা মতো খুন্তিটা। হ্যাঁ, কাঁচি দেয় না, কাঁচি দিয়ে ওরম ভাবছি কাঁচিটা তো নষ্ট হয়ে যাবে। তো চলো আমি এখন গোপালকে একটু ঘুম পাড়িয়ে দিই, তনু ততক্ষণে চা করতে করতে গোপালকে শুইয়ে দেবো।
না আমি ঠিক করে বুঝতে পারি কি পুনামপুরি কি বলছে। যাই হোক, আমরা এটা বাংলা ভাষায় বলি যে ডালপুরি, বুঝতে পেরেছো তো? এই ডালপুরির মধ্যে ডালটাকে, মটর ডালটাকে মটর ডাল না সরি ছোলার ডালটাকে সেদ্ধ করে নিয়ে ওর মধ্যে একটু ভাজা মশলা, একটু গরম মশলা দিয়ে এর মধ্যে পুরটাকে ভরে দিয়ে যেমনভাবে রুটি বেলে সেরকমভাবে রুটি বেলে একটুখানি বাটার দিয়ে হোক, ঘি দিয়ে হোক, তেল দিয়ে হোক ভাজে, ওটাকে বলছে নাকি পুনামপুরি। বেশ সুন্দর একই রকমভাবেই করলো, বেশ ভালো লাগছিল দেখতে। আমি তো বললাম করলে খাবি নাকি, বলছে হ্যাঁ করো। আর তালের এটা ছিল গো রাখা আমাদের, মানে তাল দিয়ে আটা মাখাটা, এবার অনেকগুলো দিন হয়ে গেছে তো নষ্ট করবো, আর ওই জন্য ওর ভেতরেই পুর ঢুকিয়ে করে ফেললাম জানো। কিন্তু আটা মাখা না বেশি দিন ফ্রিজে রেখে খেতে নেই জানো তো, ওটা খারাপ। এবার থেকে আর কোনোদিন রাখবো না। এবার থেকে এমন আটা মাখতে হবে আজকে দিনটা হয় হবে কিংবা কালকে সকালটা কিংবা রাত্রিটা, এরপরে বেশি দিন রাখবো না। আটার মধ্যে না কেমন একটা কালো কালো মতো হয়ে যাচ্ছিলো, কি জানি ওটা ব্যাকটেরিয়া নাকি, ওই জন্য ভয় লেগে গেছিলো আজকে। তনুকে দিলাম, আমিও খেয়েছি, ওই জন্য ভাবছি না আর কোনোদিন করবো না। আর ওই ডালটা রাখা ছিল তো শুকনো মতো, ওটা দিয়ে তনু আবার মুড়ি খেলো।
রান্নাঘরের সমস্ত কাজ মিটে গেছে, বাইরে এখন ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে। এদিকে জানলাটা দিয়ে রেখেছিলাম, তারপরেও বাসনটাকে সরাতে হবে, নাহলে এইখান থেকে আবার আমার জল পড়তে শুরু হয়ে যাবে। এরা সরিয়ে রাখতে হবে। আজকে দুধ বসবে না, সব পরিষ্কার। রান্নাঘরে লাইট অফ করে দিই। তনু কি বলছিলিস? বাইরে ঝমঝম বৃষ্টি, বৃষ্টির পরিমাণটা সেরাম নয়। সন্ধ্যাবেলা একবার বৃষ্টি হলো, সন্ধ্যাবেলা বলতে ওই চারটে সাড়ে চারটে পাঁচটার সময় করে, কিন্তু এখন বৃষ্টিটা এসেছে। রে ঝাপটা এসেছে, এখানটা হটিয়ে যাচ্ছিলাম। ও বাবা, জল দাঁড়িয়ে গেছে তো এখানে। আমি ভাবছি মনে হয় বৃষ্টি হয়নি, গাছটাকে একটু নিচের দিকে নামিয়ে রাখি, একটু জল পেলে ভালো লাগবে। ভালোই বৃষ্টিটা হচ্ছে। জামা কাপড় আগে কিছু কেচেছিলাম, চাদর ফাদর গুলো শুকনো হয়নি, ওই সব ঘরের মধ্যে সোফা এর উপরে চেয়ারের উপরে সব দিয়ে দিয়েছি সুন্দর করে গুছিয়ে গেছে। এইটা তো ভিজে ছিল না, শুকনো হয়ে গেল না, শুকনো হয়ে গেছে। কিছু কিছু জিনিস ওই শুকনো হয়ে গেছিলো, রোদ্দুরের মধ্যে দিয়েছিলাম বলে সুবিধা হয়েছে, সেগুলো একবার একটুখানি এরকম দরজার মধ্যে দিয়ে দিয়েছি যাতে শুকনো হয়ে যায়। আর এই যে চাদরটাকে এখানে দিয়ে দিয়েছি, চাদরটা হাফ শুকনো হয়ে গেছে, আবার এখানে পাকার হায় ফুল শুকনো হয়ে যাবে।
তনুগুড়ি কি করছে রে, জোয়ানের ডিবের সামনে বসিয়ে নিয়ে। তো আজকে আমাদের খাওয়া দাওয়াটা কমপ্লিট হলো। রাতের বেলা যেটা করেছি ওর সঙ্গে একটু আলু চচ্চড়ি করলে ভালো হতো, কিন্তু দুঃখবশত আলুটা ফুরিয়ে গেছিলো, আর আমি আনবো কালকে আসার সময় ভুলে গেছি, মনেও নেই। আর সকালবেলা আমার বেরোতে ইচ্ছা করেনি, আর ওই জন্য সকালবেলা কোপ্তা খাওয়া গেছে, কোনো অসুবিধা হয়নি। আর রাতের বেলা আমি ওইরকম পুর ভরে এটা করে ফেললাম, তিনটে করেছিলাম, আমি ছিলাম ও দেড়খানা আমি দেড়খানা খাবো, ও কি করলো একটা খেলো জানো। লাস্টে আমি কি করলাম, আমাকে দুটো খেতে হলো। খেয়ে ভাবছি আমি আবার কালকে ওয়েট মেশিনে দাঁড়াবো, আবার আমার কালকে ওয়েট বেড়ে যাবে, এই ভাবনা চিন্তা হচ্ছে খালি। তো চল, হ্যাঁ পরোটা আমি খেয়ে নিলাম এক্সট্রাটা। হ্যাঁ কি করবো, বাঁচিয়ে রেখে দেবো আবার?
বড়টা পাশে রাখলে কি হবে মা?
না ভেতরে ডালের পুরো আছে তো, ফ্রিজে পুরো দিলে ওটা ভালো থাকবে না, তাই না?
ফ্রিজে ভরে দেবে।
যাই হোক আমি খেয়ে নিয়েছি, যেটা হয়ে গেছে হয়ে গেছে। কালকে পুজো দিতে যাব মন্দিরে। কালকে ঠাকুরমশাই তার আগের বারে যখন প্রথমবারে গেছিলাম পুজো দিতে, তখন ঠাকুরমশাই আমাদের বলেছিল যে একদিন পায়েস করে রান্না করে দিয়ে যাবি মন্দিরে, মানে ঠাকুরকে দেবো আর সবাইকে দেবো। আনলাম ঠিক আছে দিয়ে যাবো। তো আগের সপ্তাহে যাওয়া হয়নি মন্দিরে, আমি চার সপ্তাহে এমনি আগের বছর চারবার গেছিলাম নাকি যাইনি মনে নেই অতটা, কিন্তু আমি একবারই মন্দিরে যাই। এবছর ঠাকুরমশাই বললো বলে আবার কালকে একটু পায়েস করে মন্দিরে নিয়ে যাবো, তার সঙ্গে ফুল ফল মিষ্টি সব নিয়ে আসা হয়েছে, সেগুলো সব গুছিয়ে নিয়ে যাবো। কালকে সোমবার, কালকে আবার অনেকটা সকাল করে উঠতে হবে, উঠে পায়েস রান্না করতে হবে, স্নান করবো, পায়েস রান্না হবে, ঘরের ঠাকুরকে জল দেবো, আবার ডিউটি বেরোতে হবে, অনেক কাজ আছে। তো চলো বন্ধুরা, আজকের গল্পটা এখানেই শেষ করলাম। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব সাবধানে থেকো। Good night. ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আর ভিডিওটা যদি একটু বেশি ভালো লাগে তাহলে একটু শেয়ার করে দিও। আজকের মতো এখানেই রাখি, টাটা। আজকে না মুখে একটু আমি কিছু এ মাখিনি, মানে ফেস ওয়াশ ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুইনি। এক একদিন খুব মনটা হয় যে নিজেকে মানে চর্চা করবো, আর এক একদিন মনটা হয় ধুর ভালো লাগছে না, থাক যেমন আছে তেমন চলি। তো চলো এখন বসে একটুখানি এডিট করি। একটু এডিট করছিলাম, যদিও একদম বসেছিলাম না, একটু এডিট করছিলাম। করতে করতে বললাম না রান্নাঘরটা পরিষ্কার হয়ে গেছে, শুকনো হয়ে গেছে, বা সব যখন কমপ্লিট হয়ে গেছে আমি ভিডিওটা বলছি একটু এন্ড করে ফেলি, ওই জন্য আবার ক্যামেরাটা অন করলাম। তো চলো সকাল থেকে অনেক কাজকর্ম হলো।